হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার আগের ব্লগে আপনারা দেখতে পেয়েছেন আমরা ব্রুকলিন ব্রিজে গিয়েছিলাম অ্যান্ড পুরো ব্রুকলিন ব্রিজটায় আমরা হেঁটে হেঁটে মানে ঘুরেছি, দেখেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। সো আজকে আমরা যাব নতুন একটা জায়গায়, পুরো ভিডিওটা দেখলে তখনই বুঝতে পারবেন। তো যাই হোক, আমার ভিডিওটি যারা নতুন দেখছেন, আমার চ্যানেলটিতে যারা নতুন জয়েন হয়েছেন সবাইকে অনেক অনেক thanks. আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সো যাই হোক, আমরা মানে BrooklynBridge থেকে বের হয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে দেখতেছিলাম আশেপাশে কি আছে। তো আমাদের প্ল্যান ছিল আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ওখানে যাব। তো আমরা ম্যাপ দিয়ে দেখলাম যে ওটা একদমই আমাদের মানে BrooklynBridge থেকে একদমই কাছে ছিল, মানে হেঁটে যাওয়া যাবে ওইরকম। তো আমরা হেঁটে হেঁটে দেখতেছিলাম যে কোন কোন মানে কোন দিকে যাওয়া যায়। তো আমরা ফার্স্ট টাইম ম্যাপটা বের করলাম মোবাইলে, গুগল ম্যাপটা বের করে দেন ম্যাপটা ফলো করে করেই হচ্ছে গিয়ে মানে যাচ্ছিলাম। আরেকটা কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের এখানে Subway ও আছে। তো কেউ যদি চান যে আপনারা ট্রেন ইউজ করবেন, ট্রেন ইউজ করে আপনারা ট্রাভেল করবেন, তাও কিন্তু এখানে পসিবল নিউ ইয়র্কে। এখানে কিন্তু কিছুক্ষণ পরপর গিয়ে আপনার অনেক মানে Subway আছে।
আপনারা নিউ ইয়র্ক আসলে সবসময় শুধু কারে করে করে সব জায়গায় যেতে হবে তেমন কিন্তু না, আপনারা এখানে মানে Subway ইউজ করেও হচ্ছে সব জায়গায় যেতে পারবেন। কিছুক্ষণ পর পরই এখানে Subway স্টেশন আছে, তো কোনো প্রবলেম হবে না সেটার জন্য।
সো যাই হোক, আমরা এখন চলে এসেছি নিউ ইয়র্ক সিটির সব থেকে ফেমাস একটা জায়গায়, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। অ্যান্ড এটার পাশে আরেকটা জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটির সব থেকে মোস্ট ইউনিক একটা ল্যান্ডমার্ক, যেটা হচ্ছে the Oculus. মানে জায়গাটা এত সুন্দর লাগতেছে বাইরে থেকে, বিল্ডিংটা এত সুন্দর করে এটা বানানো, মানে জাস্ট বলার বাইরে। এই জায়গাটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের একদম ঠিক পাশে অবস্থিত। এটা হচ্ছে গিয়ে একটা ট্রান্সপোর্ট হাব প্লাস হচ্ছে শপিং মল। তো এই জায়গাটা আপনারা যদি নিউ ইয়র্কে আসেন অবশ্যই দ্য অকুলাসে একবার হলেও এসে ঘুরে যাবেন। জায়গাটা খুবই সুন্দর, মানে এখানে এসে পিকচার টিকচার তুললে খুবই ভালো লাগে, মানে পিকচারগুলো খুবই সুন্দর আসে। অ্যান্ড আমি এখানের ভেতরে গিয়েও আপনাদেরকে দেখাবো যে দ্য অকুলাসের ভেতরের জায়গাটা কত সুন্দর। আপনাদেরকে আমি এখনই অকুলাসের সম্পর্কে কিছু ধারণা দিই, তাহলে হয়তো আপনারা আরও ভালোভাবে জানতে পারবেন। তো বেসিক্যালি এই স্থাপনাটি হচ্ছে আপনার ডিজাইন করছে most famous architect Santiago Calatrava. এই জায়গাটার ডিজাইনটা বাইরে থেকে আসলে কাইন্ড অফ পাখির ডানার মতো দেখা যায়, দেখতে খুবই সুন্দর। আর ভেতরে মানে ভেতর থেকে দেখেন এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন রংধনু দেখতে পাচ্ছি আমরা। এই জায়গাটা আসলে টু থাউজেন্ড সিক্সটিনে ওপেন করা হয়, আর তখন থেকেই মানে টুরিস্ট আসলে এই জায়গাটাতে একবার হলেও আসে, ঘুরে যায়, দেখে যায়। অকুলাসের ভেতরের দিকটা আসলে অনেকটা ফিউচারিস্টিক, কারণ দেখতে পাচ্ছেন ভেতরে একদম পুরো সাদায় ভরা,
রংধনুর মতো লাইট দেওয়া আছে, আবার উপর থেকে কিন্তু প্রাকৃতিকভাবে লাইট ঢোকার জন্য অপশন আছে। জিনিসটা আসলে দেখতে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, আমাদের আসলে নিচে আর নামা হয়নি, এখান থেকে আমরা পিকচার টিকচার তুলছি। বাট তারপরে আপনাদেরকে একটা ছোট্ট আইডিয়া দিয়ে দিই যে এখানে কি কি আছে। এখানে আপনারা অনেক বড় বড় ব্র্যান্ডের দোকান দেখতে পাবেন, মানে কাইন্ড অফ শপিং করার জন্য খুবই সুন্দর একটা জায়গা করে দিয়েছে ওরা। খাবারের দোকানও আছে, Train station ও আছে, নিউ ইয়র্ক Subway আছে, দেন নিউ জার্সির জন্য ট্রানজিটের অপশনও আছে। মানে বলতে গেলে অনেক কিছু পাবেন আপনারা এখানে আসলে। আপনারা নিউ ইয়র্ক আসলে এই জায়গাটাতে একবার হলেও এসে ঘুরে যাবেন, কারণ এই জায়গাটা আসলে দেখার জন্য অনেক কিছুই আছে। সো যাই হোক, আমরা অকুলাস থেকে বের হয়ে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর দেখতে পেলাম এই সুন্দর একটা জায়গা। আর এই যে দেখেন, ইরাইকা এখানে বসে বসে এনজয় করতেছিল। তো আপনারা আসলে অকুলাসে আসলে বা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আসলে যে একটা জায়গা দেখে আপনাদের চলে যেতে হবে বাসায় তেমন কিন্তু না, আপনারা একটা জায়গায় আসলে এখানে অনেক কিছু দেখতে পারবেন। বাট যেহেতু আমাদের অলরেডি রাত হয়ে গেছে, এত কিছু আসলে আপনাদেরকে সব কিছু দেখাতেও পারতেছি না। বাট তারপরেও যতটুকু আমরা ঘুরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমরা আজকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সামনে আর যাওয়া হয়নি আমাদের, আমরা অকুলাসে ঘুরে দেন এই পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমালসের কিছু মানে কি বলবো স্ট্যাচুর মতো দেওয়া আছে। এখানে পিকচার তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা। এখানে দাঁড়ায় দাঁড়ায় বসে বসে অনেকেই পিকচার তোলে, আমরাও তুলেছি। আদ্বিকা অনেক এনজয় করতেছিল এগুলোর সাথে।
I can see there is so many friends.
Hi.
Oh, there, there is monkey friend, giraffe, gorilla. And what is this? Hippo?
No.
Then lion, be bear.
I got Koala. Koala's my friend.
Yes.
He's my friend.
This is koala is friend, your friend? Oh, there is a tiger, elephant, giraffe.
And run away. And run away.
<laughs> What are you doing? <laughs> দেখো এটা কানের মধ্যে চিল্লাচ্ছে কিভাবে।
এখানে আসলে দুপুরবেলা আসলে জিনিসটা আরো সুন্দর ক্লিয়ার ভাবে আপনারা দেখতে পারতেন যে কত সুন্দর লাগতেছিল স্ট্যাচুগুলা। আর এখানে বাচ্চারা খুবই এনজয় করবে। আপনারা যদি বাচ্চা নিয়ে ঘুরতে আসেন নিউ ইয়র্কে, অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন, তাহলে বাচ্চারা খুবই মানে এই স্ট্যাচুগুলো দেখে খুবই হ্যাপি হয়ে যাবে। যেমন আদ্বিকা খুবই হ্যাপি ছিল, মানে খুবই এনজয় করতেছিল। বাট ইরাইকা একটু ভয় পাচ্ছিল, মানে ইরাইকা হয়তো ভাবতেছে এগুলো রিয়েল, ও তো আর বুঝতেছে না এগুলো ফেক। আর এই যে দেখেন এই জিনিসটা আমরা যখন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আসছিলাম তখন কিন্তু আমরা এগুলো দেখি নাই। এই জিনিসটা, এই অক্টোপাসের মধ্যে অনেকগুলো অ্যানিমালসে বসা আছে, এইটা আমরা গতবার দেখি নাই। তখন আমরা যখন আসছিলাম তখন এখানে ছিল একটা সাইকেলের মধ্যে, লম্বা একটা সাইকেলের মধ্যে অনেকগুলো অ্যানিমালস বসে আছে। মেবি ওরা চেঞ্জ করে মানে প্রত্যেক বছর বা কয়েক মাস পর পর। আমার ঠিক জানা নাই, কেউ যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমি এইবার এসে দেখলাম যেটা চেঞ্জ করে ফেলছে, এখানে একটা বড় অক্টোপাসের মধ্যে অনেকগুলো অ্যানিমালস বসানো আছে। আর আমি যতটা গেস করতেছি এই স্ট্যাচুগুলো হইতে পারে আপনার স্টিল দিয়ে মেড করা, কারণ খুবই শক্ত আর খুবই মজবুত। আমরা যদি দুপুরবেলা আসতাম তাহলে হয়তো আপনাদেরকে মানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটাও দেখাতে পারতাম, ওই জায়গাটা কত সুন্দর। হয়তো আমার অন্য কোনো ব্লগে আপনাদেরকে দেখাবো মানে ওই জায়গাটাতে কি আছে বা কেমন, বাট আজকে যেহেতু আর যাওয়া হয় নাই আর দেখাতেও পারলাম না, হয়তো আমার অন্য কোনো ব্লগে আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা কত সুন্দর অ্যান্ড ওইখানের আশেপাশে কি আছে না আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার আগে যাওয়া হয়েছিল সেজন্য আর এবার এত বেশি প্রেশার নিই নাই আসলে। তো আমি নেক্সট টাইম যদি কখনো যাই তাহলে অবশ্যই আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। আর আসলে এখন অনেক রাতও হয়ে গেছে, অনেক রাত পর্যন্ত আমরা বাইরে ছিলাম, আর আদ্বিকি রাইকার আসলে অনেকটা খিদাও লাগছে, রাতে ডিনারের টাইম হয়ে গেছে। তো আমি সেজন্য ওনাকে বললাম যে চলেন আমরা এখন হোটেলে চলে যাই, আর কালকে যেহেতু আমাদের চেক আউটের টাইম, আমাদের বাসায় চলে যাওয়া লাগবে। তো সব কিছু মিলিয়ে আমাদের লাগেজ গুছানো, সব কিছু আবার রেডি করা, বাচ্চাদের সব কিছু, তো অনেক কাজ পড়ে আছে হোটেলে। তো সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি হোটেলে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা আসলে কত সুন্দর, এখানে প্রত্যেকটা ব্রিজই আমরা খুবই সুন্দর লাগে আসলে, মানে এক একটা এক এক ডিজাইন দিয়ে মেন মানে রেডি করা। নিউ ইয়র্ক সিটিটা আসলে এমন একটা জায়গা যেখানে আসলে ঘুরে পুরা জায়গাটা শেষ করা যাবে না একদিনে বা দুই দিনে, অনেক লং টাইম নিয়ে আসা লাগবে। তো যাই হোক, আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তো সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন সবাই। Bye bye.